ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আস-সুন্নাহ হেলথ কেয়ার হিজামা অ্যান্ড রুকাইয়া সেন্টার থেকে সকলকে অভিনন্দন। তো আমরা আজকে হিজামা সেশনের হিজামা হিজামা নিচ্ছেন সম্মানিত ভাই, নাম না অপু ভাই। তো ওনার অ্যালার্জেটিক সমস্যা জন্য হিজামা নিচ্ছেন। উনি অনেক ওষুধ খেয়েছেন, কোনো রেজাল্ট তেমন একটা পাচ্ছেন না। প্রাথমিক খেলে ভালো, আবার খাওয়া শেষ করা আবার আগের মতো। তো এরকম অসংখ্য রোগী আছেন যাদের ওষুধে কাজ করতেছেন, অর্থাৎ ওষুধ কাজ করা বন্ধ করে দিয়েছে। তো এই এই ধরনের রোগীদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা পরামর্শ হলো যে আপনারা ইউনানি ট্রিটমেন্টের সম্মুখীন হতে পারেন। ইউনানি ট্রিটমেন্ট যদি নেন, প্রাথমিক অবস্থায় আপনাকে হিজামা নিতে হবে। হিজামা নেওয়ার পরে কি হবে, আপনার শরীরের যে ইমিউনিটি সিস্টেম যেটা ডাউন হয়ে গেছে ওটা হাই করবে। পাশাপাশি হিজামার পাশাপাশি যদি আপনি ইউনানি ট্রিটমেন্ট নেন, একটা কোর্স আছে, আপনার যে চিকিৎসকের কাছে যাবেন ওই চিকিৎসকের সাথে পরামর্শ করে চিকিৎসকে যেভাবে কোর্স মেনটেন করতে বলবে ওই কোর্সটা যদি আপনি সঠিক চিকিৎসকের কাছে যান আর যদি ওই কোর্সটা সঠিকভাবে মেনটেন করেন ইউনানি এই ওষুধের, আমি একশোতে ইনশাল্লাহ ইনশাল্লাহ একশোতে একশো আমি বলতে পারি যে আপনি আপনার শরীর থেকে যে কোনো ধরনের দুরারোগ্য অ্যালার্জি দূর করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কেউ যাদের এই অ্যালার্জি, পুরাতন অ্যালার্জি নিয়ে সমস্যা ভুগছেন, তারা যদি আমাদের সেন্টারে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই হিজামা নেন, সুস্থ থাকুন, ন্যাচারাল ট্রিটমেন্টের দিকে আগ্রহী আগ্রহী হন। সবাই আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।